নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকের আলোচনা ফল মাছি বা ফ্রুট ফ্লাই, যেটার জন্য যে কোনো সবজির গাছে যে ফলগুলো ধরে সেই ফলগুলো কিভাবে ফুটো করে সেটা আমার ছাদ বাগানেও করে, সেই নিয়েই আলোচনা করব। এই ফল মাছি থেকে আমাদের যে সবজিটা হয় তাকে কিভাবে আমরা রক্ষা করতে পারি সবজিগুলোকে, সেটাই আলোচনা করব। আমার ছোট্ট ছাদ বাগানে দেখুন কি সুন্দর ঝিঙে ধরেছে, কিন্তু ঝিঙেগুলো সব ফুটো করে দিয়েছে। শুধু এটা নয়, এই দেখুন এই বড় ঝিঙেটাতেও ফুটো করেছে, তখন এইটাতেও নিশ্চয়ই ফুটো করেছে, ওই জন্যে বেঁকে গেছে। তখন আমি ঠিক করলাম এদের জন্য একটু কিছু ব্যবস্থা না নিলেই নয়, কারণ এইভাবে যদি সবজিগুলোকে ফুটো করে দেয় তাহলে তো সবজিগুলো থাকবে না, ডিম পেড়ে দেয় এই সবজির ভেতর। দেখুন কত পিঁপড়ে হয়েছে। আমি সবজিটাকে তুলিনি, আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি এটা থেকে, মানে ঝিঙেটাকে তুলিনি। আর গতকাল আমি এই কেকগুলো এনেছিলাম, ফেরোমন ট্র্যাপ বলে এগুলোকে। এই যে তার এই যে এই জিনিসটা দিয়ে আমি রেখেছি। দুটো দোকান থেকে আনা হয়েছে বলে দুরকম, এইটা একটা দোকান থেকে আনা হয়েছে, এইটা দেখুন একটু চওড়া, এইটাই হচ্ছে এইটাও, এটাও আছে, আমি একটা এক্সট্রা এনে রেখেছি, আরও একটা আনতে হবে আমাকে। আর এটা আর এক দোকানের, দেখুন এটা একটু অন্যরকম দেখতে, দুটোকে কিন্তু আলাদা দেখতে, দেখতে আলাদা হলেও কাজ কিন্তু এক। আর গতকাল আমি বিকেলবেলা দেওয়াতে দেখুন সকালবেলা এসে দেখছি কত ফলমাছি এসেছে। এই যে ফ্রুট ফ্লাই, এরাই তো ফুটো করে দেয় ফলগুলোকে। তা যদি আমরা এরকম ফেরোমন ট্র্যাপ দিতে পারি, এই ছোট্ট ছোট্ট বাটির ভেতর এই সব কেকগুলোকে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের খুব সহজেই এই সবজিগুলোকে বাঁচাতে পারবো ফলমাছির থেকে। দেখুন কিভাবে ঝিঙে ধরেছে, প্রচুর ঝিঙে হয়েছে একসঙ্গে। আর এবার প্রত্যেকটা ঝিঙে যদি ফুটো করে দেয় খুব খারাপ লাগে। কতগুলো হয়েছে বলুন তো এই ছোট্ট গাছে। এইখানে দেখুন, এখানে আছে, এই যে আছে, সব আছে, পর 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 হয়েছে। এবার ফুলও আসছে, আরও করবে। শুধু এইগুলো নয়, শশা গাছের শশাও নষ্ট করে দিচ্ছে। এই যে দেখুন, এই শশাটা নষ্ট করে দিয়েছে। আর এখন শশা তো হচ্ছে, এই যে হচ্ছে শশা। এবার যদি শশাগুলোকে নষ্ট করে দেয় খুবই খারাপ লাগবে। তাই এখানে দেখুন শশা হচ্ছে। এখানেও একটা আমি এরকম বাটি দিয়েছি, বাটিগুলো খুলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বাটিগুলো খুলেছি, খুলে দেখছি যে অত ফলমাছি আমরা ধরতে পেরেছি। তাহলে বুঝতে পারছেন এই ফলমাছি এত পরিমাণে যখন ছাদ বাগানে আসবে, আপনার একটিও সবজি আপনার ভালো থাকবে না। তাই আপনাদের বলবো, যারা সবজি করেন তারা এইভাবে ফেরোমন ট্র্যাপগুলো ব্যবহার করতে পারেন। আর এই যে বাটিগুলো আমি দেখাই, এইটাই খুলে এই যে জিনিসটা, জিনিসটা হচ্ছে এরকম পাশ দিয়ে এরকম দড়ি বেঁধে ঝুলিয়ে দিতে হয় জিনিসটা। এই যে আরও দুটো বাটি আছে, একটা বাটির জন্য এটা আছে, এই বাটিটার জন্য আমায় আর একটা নিয়ে আসতে হবে। এইটাই হচ্ছে আজকের বক্তব্য, যে আপনারা নিজেদের সবজি এই ফ্রুট ফ্লাই বা অনেকে আবার পিন পোকাও বলেন, আবার ফলমাছি বলি আমরা, এর থেকে এই সবজিগুলোকে বাঁচাবার এই একটাই পথ আমার মনে হয়। আরও একটা আছে, স্টিকি প্যাড আছে। তবে স্টিকি প্যাড আমি যখন কিনতে গেছি তখন আমাকে বলা হয়েছে ওগুলো সাদামাছি এমনি অন্যান্য পোকার জন্য, কিন্তু ফলমাছির জন্য এই জিনিসটাই সবচেয়ে ভালো। তাই এটাই আমি ব্যবহার করি। কৌটোগুলো আমার ছিল, আগের বছর আমি লাগিয়েছিলাম, প্রত্যেক বছর লাগাতে হয়। গত বছর থেকেই শুরু করেছি আসলে আমি এগুলো লাগানো। আর এইভাবেই কিন্তু আপনারাও আপনাদের সবজি বাঁচাতে পারেন। অনেক সময় দেখবেন সবজি কিন্তু এইভাবে নষ্ট করে দেয় এই পোকাগুলো। দেখুন আমি সরাসরি দেখাই, দেখুন এই যে, এই দেখুন, এই একটা, এই একটা, বুঝতে পারছেন তো? এর থেকে মুক্তির উপায় হচ্ছে এই ফেরোমন ট্র্যাপ। গত বছরের এই দেখুন এইটা কেমন হয়ে গেছে, এই আর কোনো কাজে লাগবে না। গত বছরে এইটা দেওয়া ছিল, দেখুন এখানে কোনো সাদা মাছিও নেই। আর এই জিনিসটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখুন ছিঁড়ে ফেলেছি, এতে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে জিনিসটা এর ভেতর ছিল, এইটাই আটকে আমি এটা দিয়ে আটকাবো। এই জিনিসটা এটা দিয়ে আটকে এটা আমি এই দেখুন, চলুন এই শশা গাছে, নতুন শশা গাছ, এই শশা গাছে দেখছি ফল ধরেছে। ফল ধরেছে মানে ফল আসছে। এই যে দেখুন, দাঁড়ান দেখাই, এইখানে শশা গাছে ফল আসছে, ফুল শুদ্ধ ফল। এই দেখুন, এই যে এই যে জিনিসটা আসছে, এর জন্য আগের থেকেই আমি প্রিকশন নিয়ে রাখবো। এই জিনিসটাকে আগের থেকেই আমি এখানে এরকমভাবে ঝুলিয়ে দেব, তাহলে পোকাগুলো এর ভেতরেই জমা হবে। কারণ এর ভেতর যে আমরা কেকটা দিলাম, ওতে যে গন্ধটা থাকে ওই গন্ধটা আকৃষ্ট করে ফলমাছিগুলোকে, আর ওর ভেতর পড়ে আর সেই ফলমাছিগুলো মরে যায়। এতেই আমাদের ফল গাছগুলো এইভাবে আমরা বাঁচাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও যারা সবজি ফল করেন, আচ্ছা আরও একটা কথা, এইগুলো আমি এনেছি সবজি গাছের জন্য, শশা সবজি গাছের হিসেবে আমি ধরেছি। আর একদম ফল গাছ যেটা পেয়ারা, সবেদা, এই গাছের জন্য কিন্তু আলাদা পাওয়া যায়, সেটা বলতে হয় দোকানে গিয়ে ফলের জন্য। আর এটা আমি এনেছি সবজির জন্য। শশাকে আমি সবজি হিসেবেই এটাকে টাঙিয়ে দেবো, আর যাতে গাছগুলো আমার পোকামুক্ত থাকে, ফলগুলো।